তো এখানে সব বাসন রাখা আছে ঠাকুরের, বাসনগুলো এখন মাজছিলাম।
হাই গাইজ, তো আবার চলে এলাম। তো আজকে কাকিমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, রাস পূর্ণিমাতে লক্ষ্মী পুজো আর নারায়ণ পুজো একসাথেই দেবে। তো সেই ভিডিওই আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিও
ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। কাকিমার চিড়ের মোয়া করবে আর নারকেলের নাড়ু করবে, তিলের নাড়ু করবে, এখানে সব কিছুই করবে। ভোগের প্রসাদ প্রসাদ, খিচুড়ি আছে, অনেক কিছু আছে। তো এখান থেকে স্টার্ট করছি। কাকিমা বলল তুই যা ঘরে গিয়ে ফলটা কাট। বান্ধবী বান্ধবী আর আমি মিলে ফলটা কাটছিলাম, তো আমি হাতটাই কেটে ফেলছিলাম। তো ওইখানে ঠাকুর রাখা আছে, সিংহাসনটা কাকা সাজিয়েছে কি সুন্দর। তো আমি আলপনা দিয়েছি, আলপনা যেইটুকুনি ভালো পেরেছি তো সেইটুকুনি দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি। সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো।
তো আমি এখানে কাকার সাথে কথা বলছিলাম যে পাঁচটা ফল রাখবো কী কী। কাকা বলল যে যেসব দে আমি দেখে রেখে দিয়েছি, তো ওইখান থেকেই দিবি। তো এখন সিন্নিটা রেডি করছি আমি আর আমার বান্ধবী মিলে। আমি বান্ধবী গুড় দিচ্ছিল, তো আমি কাজু বাদাম কিশমিশ এগুলো দিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে কি বান্ধবীকে বলছিলাম যে এটা করে এখনও কী কী বাকি আছে। ও বলল যে এখনও পঞ্চপ্রদীপ সাজানো বাকি আছে, তো অনেক কিছু করতে হবে, এখনও কাজ বাকি আছে, তাড়াতাড়ি হাত চালা, বামুন চলে আসবে। আর কত তাড়াতাড়ি করব, সবই তো তাড়াতাড়ি করছি। ও বললো একবার এসে ঘুরে চলে গেছে, আবার যদি চলে যায় না কাকা বকাবকি করবে। তো আমি আর আমার বান্ধবী, তো কাকিমারাও বাইরে করছে লুচি, আমার মাও আছে। তো আমি এখন আলপনার ভিডিওটা দিচ্ছি। তো আলপনাটাও তাড়াতাড়ি করে দিয়েছি, কতটা কি ভালো পেরেছি না পেরেছি সেটা তো আর জানি না, আপনারা অবশ্যই জানাবে। তো বামুন চলে এসছে।
না উপরে বসতে না করেছে।
প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
একটা প্লেটের মধ্যে দাও কাকিমা।
আমের পল্লব দিলাম জল ভরা ঘট, আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ। আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে।
আমি এখান থেকেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
এসো।